আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী জানো নবী নও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় বলা কি নিয়ত কলবি কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল্লাগবে লাগবে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুবহানাল্লাহ পড়ে সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা ওয়ালা কিল্লিয়া তুমা ইন্না কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল উনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারীর বর্ণনা উনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব কে নিয়ে উনি কাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার

আমার স্ত্রী সফিয়া, সাহাবরা বলে সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করে নাকি আপনি কোনো মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণু님이 বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে কত কোটানি ঢুকায় যাওয়ার সময় মনে মনে ভাববা কিরে নবী কার লগে বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে আসলে কি আম্মাজানের সাথে বসা নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুতখুতানি খুতখুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকায় দিতে পারে কি পারে না এর জন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে যাই ক্লিয়ার হওয়া সাইয়েদ ইব্রাহিমের সুন্নাত সুবহানাল্লাহ পড়েন আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সোম্মা তো আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে, জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দিন ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী

সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা ওম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কা ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথা বলে কতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হ্যাঁ আর একটা ব্যাগ চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক একটা চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর চেয়ে দেখে প্রত্যেকটার সামনে ডেইজার্ড আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপার নিয়ে ছিল আসছে অনেক তো ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দানা ইব্রাহিম মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় খা বানাই কইতেছি মনে হয় ফারাগাইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিদা আবিনেদার আবি কিছু খা কুরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলের বাটি তুলে 들লেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রইছে নরেও না চরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ তাআলও খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলা হা করে আছে সে তিন প্রাইম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাই কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলু খাবি না কেন কথা বল মা লা কুমলা তা কেনলাম খাবি না কেন মা লা কুমলা তম তন ভয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা কয় খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর আপা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর বারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন

সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দামি টাইম স্টক কই না এটারে মারും না ফজআলহুম জুযাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কাবীরালহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর পদ্ধতি করে কুরালটারে বড়টার কানদে জুলায়য়া দিলে বড় মূর্তিটার কাঁদের মধ্যে জুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন এন্ড কাউন্সল হয় এডা কোপাইয়া দাঁড়া রইছে বাবার ব্যাটার বড় পূজা শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্পনাস পাহারাদা ইব্রাহিম কই আহান্তা ফাহান্তা হা দা বিয়া বরহিম ইব্রাহিম সব্পনাস কে কইছে তুই কইছ নে কই আই ন কইছে ওইটা রেজি করো বাল ফা আল্লাহু কাবির হুম হা দা ফা হুম ইনকান উয়াম থে হুম কোরাল থেকে বলছি আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটা রেজি

নমরুদের কাছে নেওয়া হলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বখত নাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কন এটাও আছে নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া

তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নামরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ঝুরিটা ভরে দিয়েছে দিয়ে রক্ত লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিধায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটার আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটার আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম মরণ পরাটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সেদিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নেই কথা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটাও একইভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল। মেজাল আসলে নাই। এবার সাইয়েদ ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল مغرب فبُهيت الذী কাফার। বলেন বুঝদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও। বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও সাবুহি তাল্লাযী কাফারি বড় ধরা গাইছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কোন গরম মেজাজ নিয়ে কয় হাররি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুদ বুঝে নাই এই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইপ করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবার মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে। ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিনে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান ঠিক কি না ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিনে ইব্রাহিম বসে রইলেন নমরুদকায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়াতানা ইব্রাহিমকে জ্বালায় না সুবানল্লাহ আগুনের মালিক কে ও আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না আর ওল্লায় না কোনদ মুসলা মান ই বরহি আল্লা বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখি দি জামানার পায়ে গাম্বা ইব্রাহিমের যেন কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যা ই হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে প্রাইমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হম আল্লাহ বললেন সালাম মান আব্রাহিম সালাম হয়ে যা শান্তির گلবাগেটা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীত উষ্ণ হয়ে যা চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু দিন ছিলেন এই আগুনের कुंडুরতে কিচ্ছু হয় সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি নমরুদের আগুনের কুণ্ডলীর ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডলীর এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের কুণ্ডলীর ভেতরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার